এই বেগমগঞ্জের কৃতি সন্তান, ওনার অর্থ আমি বলবো না, আপনাদের সহযোগিতা হলো সবচেয়ে বড় জিনিস। আজকে আপনারা আমাকে যে জায়গায় স্থান দিয়েছেন, আমার সন্তানেরা, আমার ভাইয়েরা, আমি কামাখ্যা দাদাকে সভাপতি বলবো না, আমি অনেক আগ থেকেই, এই এমপি হওয়ার আগ থেকেই, 91-র আগ থেকেই আমি কিন্তু দাদাকে চিনি। আমার ভাই আবেদকেও চিনি, সাথে আপনাদেরকেও চিনি, আপনাদের পরিবারকেও চিনি, অনেককে চিনি, আমি দেখেছি। আজকে একটা কথা বলতে হয়, আজান দিচ্ছে, যারা মৃত্যুবরণ করেছেন, আপনাদের মাঝ থেকে যারা হারিয়ে গেছেন, আপনাদের মাঝ থেকে যারা হারিয়ে গেছেন, আমি স্মরণ করছি ওনাদেরকে, বিশেষ করে আমাদেরকে জাহাঙ্গীর ভাইকে আজকে স্মরণ করছি, যারা সকল অঙ্গ সংগঠনের অনেক নেতৃবৃন্দ আমাদের মাঝ থেকে হারিয়ে গেছেন এই বেগমগঞ্জে। আমাদের আসান, ডেলো, অনেক অঙ্গ সংগঠন, লিটন, জসিম, আরো অনেক, আমাদের মিয়ারপুরের জসিম। আমরা চাই সবসময় যেন আমরা ওনাদেরকে স্মরণ করতে পারি। আজকে জন্ম যখন হয়েছে মৃত্যু তো হবেই, কিন্তু ভুলে যেন না যায়। আমার যারা আজকে আমাকে সম্মান দিয়েছেন, এখানে সম্মানিত করেছেন, সবার কাছে আমি অনেক কৃতজ্ঞ। এবং আমি আসলে আমরা সবসময় সবাই একত্র থাকবো। আমি নেত্রী নই, নেত্রী একজন বাংলাদেশে, বেগম খালেদা জিয়া। আমাকে নেত্রী না বললে আমি খুশি হব, কারণ নেত্রী হওয়ার উপযুক্ত আমার এমন কোনো কোয়ালিটি নেই। আপনারা আদর আপ্যায়ন করে হয়তো আমাকে বলেছেন, বলেন, অনেক সম্মান আপনারা আমাকে দিয়েছেন। আর আমি যখন এসেছি সব সময় আমার দুয়ার, আমার মনের দুয়ার তথা আমার ঘরের দুয়ার যাই আছে আমার, সব সময় আপনাদের জন্য উন্মুক্ত, আপনাদের পরিবারের জন্য উন্মুক্ত, আপনাদের বেগমগঞ্জের জন্য উন্মুক্ত, তথা নোয়াখালীবাসীর জন্য উন্মুক্ত। আমি এসেছি আপনাদের বুকে, আপনাদের মনে থাকার জন্য, আপনাদের মনের মণিকোঠা আমাকে যে স্থান দিয়েছেন তার জন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। আজকে আসলে কম্বল বিতরণটা হলো একটা উসিলা, সব কাজ একটা উসিলা লাগছে। যিনি করেছেন এই অ্যারেঞ্জমেন্ট, যিনি এই উদ্যোগ নিয়েছেন, আমি ওনার প্রতি অনেক কৃতজ্ঞ। ওনাকে আসলে আমি আমার স্বামী হিসেবে অনেক শ্রদ্ধা করি, তথা আপনাদের ভাই হিসেবে শ্রদ্ধা করি। আমরা জানি আপনাদের দোয়া হলো আমাদের পাথেয়, সব সময় আপনাদের দোয়া, আমরা আপনাদের দোয়া সব সময় চাইব। এবং কিছু হোক বা না হোক, দোয়া হলো সবার ঊর্ধ্বে। যারা, আরেকটা কথা বলতে চাই, দাদা বলবো কিনা, অনেকে অনেক কিছু বলে, সমালোচনা করা খুব কঠিন। যারই সমালোচনা করেন, যিনি কাজ করেন তার সমালোচনা হবেই, কিন্তু যিনি ঘরের কোনায় বসে আছেন আরেকজনের সমালোচনা করেন, ওনাকে আয়না দিয়ে ওনার চেহারাটা দেখতে হবে যে আমি কে, কেন বলছি। আজকে আমাদের এই কম্বল বিতরণটা আমাদের মনের মধ্যে আমরা সবাই একটা একত্রিত হওয়া, অন্য কিছু না। আসলে এই বন্যা আমাদেরকে একত্রিত করেছেন, এগুলো হলো একটা আমরা সবাই মিলেমিশে থাকবো। আমরা চাই আমাদের দলের কেন সে যেই হোক, টিপু ভাই একটা কথা বলেছেন, সন্ত্রাসমুক্ত দেশটাই চাই, এবং আমাদের নেতা তারেক রহমান সবসময় চায়, বলেন উনি, সে যেই হোক আপনারা ওনাদেরকে হাতে নাতে ধরিয়ে দিবেন। সে যেই কর্মকাণ্ড করুক, সন্ত্রাসী কর্মকাণ্ড এই বিএনপিতে চলবে না। আজকে আমি আরেকটা কথা বলতে চাই, আমরা যারা এই আন্দোলনে যারা মৃত্যুবরণ করেছেন, যারা পঙ্গুত্ব বরণ করেছেন, যারা আহত হয়েছেন, সবার প্রতি আমার শ্রদ্ধা ভালোবাসা। যারা মৃত্যুবরণ করেছেন, যাদের মায়ের বুক খালি হয়েছে, আমার সবসময় কথাটা মনে ওঠে, যাদের মায়ের বুক খালি হয়েছে, দেখেন তাদের কাছে কেমন লাগে। আর আমার ছেলেটা আমার সামনে পায়ে ধরে হাতে এটা লাঠি দিয়ে। অনেকে অনেক কথা বলেন ব্যঙ্গ করে, আমি কথা বলতে চাই না। আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, এটা আপনাদের কাছে আমার দাবি, আমি দাবি করতে পারি না। আমার যদি কোনো ভুল ত্রুটি থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন সব সময়। আর আমি সব সময় যেন আপনাদের পাশে থাকতে পারি। তারেক সাহেবের এই উদ্যোগগুলো আমরা সব সময় চলমান রাখবো, সব সময় চলমান রাখবো। আপনি যে সময় যে পরিবেশ, যে সময় আপনি খরা বলেন, বন্যা বলেন, ঝড় বলেন, তুফান বলেন, যাই হোক, আমরা আপনাদের পাশে সব সময় থাকবো ইনশাআল্লাহ। আজ আমরা সবার সুস্বাস্থ্য কামনা করছি, আমরাও আপনার জন্য দোয়া করছি, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। সবাই একটাই কথা, আমরা সবাই মিলেমিশে কাজ করব, কাজ করব, অন্য কিছু না, ভালো কাজ করব, সবার ভালো দেখব, সবার পাশে যাব ইনশাআল্লাহ। তারেক রহমান জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, বেগম জিয়াউর রহমান জিন্দাবাদ, কোকো জিন্দাবাদ, খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।
কোকো তো মারা গেছে, কোকো জিন্দাবাদ না তো।
ওরা জিন্দাবাদ করছে।
না না।
সংগ্রামী সাথী বন্ধুরা, এখন ১ নম্বর আমারুল্লাহপুর ইউনিয়নের কেউ আছেননি? ১ নম্বর আমারুল্লাহপুর, গোপালপুরের কেউ আছে? গোপালপুর এদিকে আসেন, এদিকে আসেন। গোপালপুর আছেন? গোপালপুর।
আমাদের গোপালপুর ইউনিয়ন।
হ্যাঁ, আমাকে তো দেওয়া যায় না তো, এই ব্যাগে আনলে তো একজন যান না। আবার ব্যাগে দেন। আগের মতো থাক, আগের মতো থাক না।
ভাই, আপনি সরেন না, সামনে তুমি সরেন ভাই, আমি লাইভে। এই লাইভ চলে না, কইতে রাস্তা মানুষের।
ভাই, লাইভ চলে।